হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Camerar Chokhe আরেকটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো রেডি হচ্ছি কোথাও একটা বেরোবো বলে। তো আজকে হচ্ছে রোববার আর এখন বাজে বিকেল চারটে। তো এখন আমি আর আমার বর রেডি হচ্ছি, একটু ঘুরতে যাব। তো আজকে বিকেলে বেরোবো বলে আজকে দুপুরের লাঞ্চটা একটু তাড়াতাড়ি সেরে নিয়েছি, কারণ বেরিয়ে একটু ঘুরে তারপর তাড়াতাড়ি চলে আসতে হবে, কারণ মিককে তো রেখে যাচ্ছি বাড়িতে। তো আমার বড় এদিকে রেডি হয়ে গেছে। আসলে আমাদের বাড়ির সামনে একটা মেলা বসে, বহু বছরের পুরনো একটা মেলা, তো সেখানেই দুজনে যাব বলে বেরিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ, আর সেদিন যে এই সাদা সোয়েটারটা তোমাদের দেখিয়েছিলাম, তো আজকে সাদা সোয়েটারটা পরলাম, একদম হালকা একটা সোয়েট শার্ট। তো সেরকম তো আর গরম মানে ঠান্ডা খুব একটা নেই, তো এই হালকা এই সোয়েটারটাই পরেছি ওই জন্য।
তো যেরকম বলেছিলাম, আমরা এখন চলে এসেছি মেলাতে। আমাদের এখানে একটা সুন্দর মেলা হয়, প্রায় আড়াইশো বছরের পুরনো মেলা। তো ওটাতেই এসেছি আমি আর আমার বর। তোমরা দেখো, তোমাদেরও মেলাটা ভীষণ ভালো লাগবে।
এই মেলাটা বসে চণ্ডী ঠাকুরকে ঘিরে। তো এই মেলাটা প্রায় আড়াইশো বছরের পুরনো একটা মেলা। মেলাটাকে ঘিরে জানো তো আমার অনেক ইমোশন জড়িয়ে আছে। আমি যখন ছোট ছিলাম এর পাশেই আমাদের স্কুল ছিল, তো স্কুল থেকে এই সময় বেরিয়ে ডাইরেক্ট মেলা ঘুরে তারপর বাড়ি ফিরতাম। আর মেলাটা চলে প্রায় এক সপ্তাহ ধরে, আর আগে শুনেছি এটা নাকি এক মাস ধরে চলতো।
এটা হচ্ছে চণ্ডী মায়ের, চণ্ডী মাকে ঘিরে এই মেলাটা হয়, দুশো বত্রিশ বছরের পুরনো মেলা। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে মণ্ডপটা সাজিয়েছে। আর এখন মায়ের পুজো হচ্ছে, তো সেই সময় এসছি আমরা। তো মাকে দর্শন করেছি, এবার পুরো মেলাটা ঘুরবো আমরা। পুরো মন্দিরটা আয়না, বাল্ব আর খুব সুন্দর ফুলের সাজে সাজিয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো তোমাদেরকেও দেখাচ্ছি, চলো।
তো তোমাদের যেটা বললাম আগে, মানে তখন আমি অনেক ছোট, সেই সময় এই মেলাটা চলতো প্রায় এক মাস ধরে। তো এখানকার যে রাজা রয়েছেন সাবর্ণ রায় চৌধুরী, তো তিনি নাকি স্বপ্নে এই ঠাকুরটাকে পেয়েছিলেন। তো তখন থেকেই এই মেলাটা বসে। তো আগে এরকম ছিল মেলাটায়, মানে হেন কিছু নেই যে মেলাটায় পাওয়া যেত না। তো আমার বর দেখছে মিকের জন্য যদি কিছু টুপি বা কিছু নেওয়া যায়, কারণ ওর জন্য টুপি নিয়েছি, তাও মনে হলো আরেকটা কিনি। আর এখানে আবার দেখছি একশো ষাট টাকা করে গেঞ্জি বিক্রি হচ্ছে, আর টপগুলোও বেশ সুন্দর। এই টপগুলো ওই দেড়শো টাকার মধ্যেই বিক্রি হচ্ছে সব।
এটা কি নেবো? নেবো এটা?
হুম, ভালো ভালো দেখতে ভালো।
ভাল লাগছে না?
মোটামুটি।
তো মেলাটা তো অনেকটা জায়গা জুড়ে হয়, তো কিছুটা ঘুরলাম। তো ঘোরার পর খিদে পেয়ে গেছে, তো বর বললো যে চলো কিছু খেয়ে নিই। তো এই এখান থেকে ঢাকাই পরোটা অর্ডার করেছি, তো সেটাই এখন দুজনে মিলে বসে বসে খাচ্ছি। আর খেতে খেতে বেশ কিছুটা সন্ধে হয়ে গেছে। তো সন্ধ্যের সময় দেখছি যে মন্দিরের লাইটগুলোও জ্বালিয়ে দিয়েছে। তো কি সুন্দর লাগছে দেখো মন্দিরটা দেখতে।
কত করে? কত করে এগুলো? আর এটা?
আর মেলায় এলে তো এটা ওটা সেটা কিনতে ইচ্ছা করে, তো সেগুলোই আর কি দেখছিলাম কি কেনা যায়। তারপর ভাবলাম মিকের জন্য আগে একটা খেলনা কিনি, তো ওর জন্য একটা বেশ আওয়াজ হয় এরকম একটা মিউজিক হয় আর কি, এরকম একটা ফোন কিনেছি। আর তোমাদের আগেই যেটা বলছিলাম যে যিনি জমিদার ছিলেন সাবর্ণ রায় চৌধুরী, ওনার মানে উনি এই ঠাকুরটা স্বপ্নে পেয়েছিলেন, তারপরে এই মেলাটা বসে, মানে তখন থেকেই আর কি। তো এটা এবার চলছে দুশো বত্রিশ বছরের পুরনো মেলা। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এইটা রিসেন্ট কলকাতা হেরিটেজের আওতায় এসেছে। আর এই যে পেছনে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটাই আমার স্কুল।
এটা ওকে বড় হলে চড়তে পারবে, এটা বড় হলে চড়তে পারবে।
হ্যাঁ।
ওটা চড়বে?
হ্যাঁ, না না চড়বো না বাবা, আমার ভয় লাগে।
ওটা চড়বে?
আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন এই রুমটায় বসতাম। এটা আগে ছিল না, অ্যাসবেস্টার যে দেওয়া, এই যে অ্যাসবেস্টার দেওয়া, এটা নতুন করেছে, এটা আগে ছিল না।
আর বাকি ফ্লোরগুলো?
বাকি সব উঁচু ক্লাস সেভেন নাইন টেন, ওগুলো যেমন নাইন আর টেনে যখন পড়তাম তখন বসতাম।
আর জানো তো গরমকাল হোক আর শীতকাল হোক, আইসক্রিম খাবো না মেলায় এসে হতেই পারে না। তো এই ফ্রুট আইসক্রিমগুলো আমার আর আমার বরের ভীষণ ফেভারিট, তো আমার বরেরও ভীষণ ভালো লাগছে খেয়ে, তো সেটাই আমাকে বলছে। আর দেখো আমি নিচে ছবি তুলছিলাম, কত ফ্রুট রয়েছে নিচে, এইগুলো দিয়েই ওরা এই আইসক্রিমগুলো তৈরি করে, ভীষণ সুন্দর লাগে খেতে। আর তারপরে এই সফট টয়েসগুলো ভাবছিলাম মিকের জন্য কিনবো, তো হট করে মা ফোন করেছে যে মিক উঠে গেছে, তাড়াতাড়ি বাড়িতে আয়।
দাদা গরম হবে তো?
কিসের চপ এটা? ডাল মা খেতে পারবে তো দেখে না।
তিনটে। হ্যাঁ।
তো মা ফোন করাতে মিক উঠে গেছে এটা শোনাতে তাড়াতাড়ি করে একটু চপ আর একটু জিলিপি নিয়ে বাড়ি চলে এসেছি। আর এই দেখো বাইরে নাতি আর দিদা দাঁড়িয়ে রয়েছে আমাদের জন্য।
কিলে দুধ করতিলিত, তুই দুধ করতিলিত, আরে তুই দুধ করতিলিত।
না না আমি একটু আমি একটুকু দুধ করিনি। তো বাড়িতে চলে এসেছি। আর যেটা ভয় পাচ্ছিলাম এই সাদা সোয়েটারটা পরতে পরতে যে সোয়েটারে যেন কোনো দাগ না লাগে, সেটাই হলো। যখন ওই পরোটাটা খাচ্ছিলাম, এই যে এখানে এই গ্রেভিগুলো পড়েছে, তো এটা আবার ধুতে হবে। সাদা সোয়েটার ধুলে কেমন হবে না হবে জানি না।
তো ঘরে এসে ফ্রেশ হয়ে আগে জল খেলাম, একদম গলাটা শুকিয়ে গেছিলো ওই পরোটাটা খেয়ে।
প্রচণ্ড জল পিপাসা পেয়ে গেছিলো, মেলাতে তো জল খাওয়া হয়নি। বাবা এই তুমি কি করছো? এই যে এই যে তুমি দুষ্টুমি করনি তো? আরে বাবা রে, এই তোমার জন্য তো খেলনা কিনেছি আমরা। এই যে এই যে খেলনা কিনে এনেছি তো, এই যে এই যে এই যে।
এই জুতোটা ঠিক করবি।
তুমি বলবে হ্যালো বাবা, হ্যালো, ঠিক আছে? এই যে মা মুখে দিতে নেই, সব নিয়ে খালি মুখে দেবে।
এই কিছু ফেলা হবে আজকে নাকি না? ও যখন পরে বেরোবে তখন নিয়ে যাবে।
বলবে হ্যালো হ্যালো। কিঞ্চি পুজো আমার চুঞ্চি পুচি। হয়ে গেছে।